আজ আমরা চলে এসেছি ঝিনাইদহ জেলার সদর থানার গান্না 6 নম্বর গান্না ইউনিয়ন কালোহাটি গ্রামের একটা হতদরিদ্র, একেবারে হতভাগ্য একটা পরিবারে, অসহায় এক পরিবারের কাহিনী আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটু একটু জোরে কথা বলেন, আমাদের সাথে একটু জোরে কথা বলতে হয়।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ভালো আছেন আপনারা?
আছি ভালো।
তো আপনার এই পরিবারে কে কে আছে?
ওই আমরা দুটো মাইজে আছি।
এইটা আপনার কি হয়? এদিকে আসেন, এইদিকে আসেন।
মেয়ে।
এইটা আপনার কি হয়?
মেয়ে।
মেয়ে। ছেলে নেই?
না, স্বামীও নেই।
স্বামীও নেই?
না।
ছেলে সন্তানও নেই?
না, ছেলে সন্তানও নেই, স্বামীও নেই,
শুধুমাত্র আপনারা মেয়ে আর এই আপনি দুইজনে।
মেয়ে আছে। হ্যাঁ, দুটো পরিবার।
তো আয়ের উৎসটা কি, আপনারা কিভাবে চলেন?
এই যে ছাগল কয়টা চড়ি নিয়ে বেড়াই।
তাছাড়া তেমন কোনো জমি টমি জায়গাটা আমার কিচ্ছু নেই না?
না না না,
তো তোমাদের মানে এইভাবেই কষ্ট করে চলতে হয় না দুই মাস পর?
জি।
তোমার বিয়ে থা হয়েছিল, কিন্তু সে কি চলে গিয়েছে ছেড়ে?
হয়েছিল। সে চলে গেছে, তিনটে বাচ্চা ছিল, সেও তার গারু নিয়ে চলে গেছে চুরি করে।
ছেড়ে চলে গিয়েছে। তিনটে বাচ্চা ছিল, গাড়ি নিয়ে গিয়ে বাচ্চা তিনটে গাড়ি নিয়ে গিয়ে, মানে আমাকে এখন অসার ভালো হয়ে গেছে গিয়ে।
হ্যাঁ বলেন।
দুটো মেয়ে, এই দুটো ছেলে, একটা মেয়ে। তাই সে তিনটেই বাচ্চা কাটি চুরিকে নিয়ে গিয়ে কাটিয়ে
তো আপনার হাতের সমস্যার কথা বলছেন না? হাতটা কিভাবে পড়ে গিয়েছে, কিভাবে পড়ে গেলেন, কিভাবে ভেঙেছে?
কিভাবে মকসানে গেছে তা আমি বলতে পারছি
নাড়িয়েন না। ও, এটা পড়ে গেলেন, পড়ে গেলেন?
না, পড়িনি।
হ্যাঁ? ও, এই হাতটা ইয়ে হয়ে গিয়েছে, ফুলে গিয়েছে। হ্যাঁ, তো শোনেন বলি, এই যে ঘরটা, এই ঘরটা করে দিল হচ্ছে একজন মানুষ করে দিল না সরকারের থেকে করে দিল?
এই মানে সরকারের থেকে, সরকারি
ও, আপনার মা বেঁচে থাকাকালীন মায়ের জন্য, সেই মা কি এই বসবাস করে গিয়েছে এই ঘরে?
মার জন্য। না, করতে পারিনি, পারিনি।
করতে পারেনি না? কি হৃদয় বিদারক, কি কষ্টের কথা যে সেই মা, হ্যাঁ
মা 8 মাস মরার পরে তো এই ঘরটাই এসে
কি কষ্টের কথা। তো আপনার মা মারা যাওয়ার পরে এই ঘরটাই গেছে, সেই মা ঘরে শুয়ে যেতে পারেনি
এসে পারেনি। মা খুব কষ্টে গিয়েছে।
বলেন।
সে চলে যাওয়ার পরে তো এই ঘরটা এসে ঘরটা এসে শুয়ে যেতে পারিনি, আমরা বসত করছি।
দেখুন প্রিয় ভাইরা, যে এই মা এবং মেয়ে এই দুইজন ব্যক্তির যে অসহায় জীবনযাপন, তাদের আয়ের উৎস একেবারেই নেই, কেউ নেই, একটা উপযুক্ত একটা ছেলে নেই, নেই বাবা মা, মানে যে কোনো ব্যক্তি যে তাদের একটু সাহায্য করবে এমন কোনো ব্যক্তিও তেমন নাই।
কেউ নেই, একটা চাচা নেই, ফুফু নেই, কেউ
ওই কয়েকটা ছাগল মাঠে চড়ায় দুই মা মিলে, আর যাই সাহায্য সহানুভূতি হতো কোথাও থেকে আসলে সেইগুলো নিয়েই চলাফেরা করে, তাছাড়া এমন কোনো আয়ের উৎস তাদের নাই। তো তুমি বলো কেমন আছো সব মিলিয়ে?
আল্লাহ ভালোই রেখেছে, টুকটাক চলাফেরা মানুষের এসে।
একটু জোরে বলো, তোমাদের কষ্টের কথাগুলো কি ধরনের আছো?
দুইটা মাঝে কাজ করি, কাজ করে খাই। এই হলো। আর কটা ছাগল আছে, সেই ছাগলে মানে।
দেখুন বন্ধুরা, যে এরা আসলে দুই মাই এতই অসহায়, যে কথাগুলো যে গুছিয়ে তাদের কষ্টের কথাগুলো আপনাদের কাছে বলবে এমনও সে মানে ব্যক্তি না। মানে আমরা যে এই যে মানে ভিডিও করতে আইছি, এই ভিডিও দেখে ওরা আরো মানে একটু ভয় পেয়ে গিয়েছে যে তাদের কষ্টের কথাগুলো তুলে ধরবে এরকম, হ্যাঁ এরকম মনের থেকে সেটাও তারা বলতে পারছে না। তো আসলে খুবই কষ্টকর, এত কষ্ট জীবনযাপন এরা করছে যে খুবই মানবতার জীবনযাপন। দুই মাইপই বিধবা, নেই ছায়া দেওয়ার মতো তেমন কেউ, আয়ের ইনকামের উৎস কিছুই নাই, হ্যাঁ কিছুই নাই, শুধুমাত্র তিনটে চারটে মতোই ছাগল চড়িয়ে এই দিয়েই তাদের জীবনযাপন। তো আমরা কি বলবো, মানে এই সমস্ত মুখগুলো দেখে মনে হয়, আপনারা দেখুন যে এই দুইটা মানুষ দেখে কি মনে হয় যে আসলে এরা মানে মনের কথাগুলো না বলতে পারলেও চোখের চাহনি, মুখের চাহনি দেখে মনে হচ্ছে না যে এরা আসলে অসহায়, হতদরিদ্র, একেবারে নির্বাক। এই ধরনের আমাদের খুবই মায়া লাগলো যে আসলে। তবে আমাদের এই জন্যে বলছি যে এদের উপরে আপনারা আসুন, যারা সহৃদয়বান আছেন, আমরা এই সমস্ত মুখগুলো তুলে ধরি আপনাদের মাঝে, যে অসহায় হতদরিদ্র যারা কাঙাল মিসকিন অসহায় মানুষগুলোর কথায় আমরা আমাদের ভিডিওর ভিতর দিয়ে আপনাদের মাঝে তুলে ধরি। আসুন আমরা আপনাদের আর আপনার সহযোগিতার একটু হাত দিলেই মনে হয় এদের মুখে হাসি ফোটানো সম্ভব। তো আমরা একটু সাহায্য করি। তো আমাদের গ্রামের বেতাই রঘুনাথপুর গ্রামের আরিফ সাহেব, উনি খালেক ভাইয়ের ছেলে আরিফ সাহেব, উনি আমাদের গান্না ইউনিয়ন রঘুনাথপুরের একজন কৃতি সন্তান। উনি থাকেন প্রবাসী, ইতালিতে থাকেন। উনি আমাদেরকে কিছুটা টাকা ডোনেট করেছেন। আমরা সেই টাকাটা এই পরিবারকে দিয়ে অন্তত কিছুটা হলেও একটু সাহায্যের দেওয়ার চেষ্টা করে গেলাম বা দিয়ে যাচ্ছি। তো আপনারা এনেন এই 2 3 4 5 6 7 8 9 10 গোনেন তো এই টাকাটা কত? হ্যাঁ গোনেন,
নয়।
ভালো করে গোনেন, ভালো করে গোনেন। এটা কয় টাকা ওখানে আছে একটু ভালো করে গোনেন।
1, 2, 3, 3, 4,
কত হয়েছে বলেন? কয় টাকা হয়েছে ওখানে?
1000।
1000 টাকা হয়েছে। এই 1000 টাকা আপনার দিল কে বলেন? মানে যে আরিফ সাহেব, গান্না ইউনিয়নেরই একটা কৃতি সন্তান, আমাদের খালেক ভাইয়ের ছেলে আরিফ, ইতালিতে থাকেন, সেই আপনাদেরকে এই 1000 টাকা দিয়ে আপনাদের সাহায্য করলো। আপনারা আরিফ সাহেবের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন।
আচ্ছা।
হ্যাঁ, আমরা একটু প্রতিবেশী একটা মেয়ের কথা কিছুটা নিই, আপনি বলেন এদের সম্পর্কে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি প্রতিবেশী হিসাবে এগার জন্য কিছু কথা বলছি। এরা খুবই অতি অদিত্র, এরা অসহায়, এগার কামাই করার উপযুক্ত কেউই নাই। এরা দুই মাঝি, এরা ছাগল চড়িয়ে খায়। সরকার তো একটা ঘর বাসা বাড়ি থাকা মতো করে দিয়েছে, একটা কলও করে দিয়েছে, বাথরুমও করে দিয়েছে। মানে এগার যে একটা ইনকাম করে খাওয়াবে সেরকম একটা পুরুষ ছেলে কেউই নেই। দুই মাঝে ঝাল পেঁয়াজ কচু মচু যাই হোক কাজ কাম করে খাই, অসহায় ধরো। এখানে আছে এরা দুই ভাই বোনই, আর একটা ভাই আছে, সেও অসহায় মতনই কটা প্লাস্টিকের জিনিসপাতি বেচে কিনে খায়। মইদুল নামের একটা ছেলে, দুই ভাই যে মানে এই 15-16 শতক জমির ভিতরে দুই ভাই বোনই থাকে, খুব মানবতা।
খুবই কষ্ট এবং মানবতার জীবনযাপন এরা করছে। দেখুন বন্ধুরা, এতই কষ্টের কথা যে প্রতিবেশী মানুষগুলো তাদের সম্পর্কে এমনই কথা বললো যে তারা অতি কষ্টে দুই মাইপো জীবনযাপন করছে, অনেক কষ্ট করেই তাদের এই দিন পাড়ি দিতে হয়। দিন থেকে আবার রাত, রাত থেকে আবার দিন, এ যেন মনে হয় যেন কষ্টের দিন, শুধু কষ্টের দিন আর যায় না। চোখে মুখে শুধুমাত্র সবসময় করুণ এক চিত্র নিয়েই এরা দুই মাইপো বেঁচে আছে, এক অসহায় হতভাগ্যে নির্বাক জীবনযাপন করে চলেছে।